হ্যালো বন্ধুরা, চলে আসলাম অন্ধকার রাতের দ্বিতীয় পর্ব নিয়ে। তোমরা যারা অন্ধকার রাতের ঘটনার প্রথম পর্বটি শোনোনি, তোমরা আগের ভিডিওটি দেখে নিও। তো চলো দ্বিতীয় পর্ব শুরু করা যাক। লোকটি আমাকে বলে, আচ্ছা আপনার জন্য কিছু খাবার তৈরি করে আনি। আমি তখন বলি, আরে আনতে হবে না, এমনিতে আপনি আমাকে আপনার বাড়িতে আশ্রয় দিয়েছেন, এতে আমি খুশি, আবার খাবার আনতে যাবেন? সে লোকটি আর কিছু না বলে বেরিয়ে যায় খাবার তৈরি করার উদ্দেশ্যে। আমার পুরো শরীর ভিজে গিয়েছিল বৃষ্টির পানির কারণে। তখন আমি ভাবি, এখন যদি শরীরটাকে শুকনো কাপড় দিয়ে না মোছানো হয় তাহলে তো জ্বর উঠে যাবে। আমি রুম থেকে লোকটির রুমে যাওয়ার উদ্দেশ্যে হাঁটা ধরি। সামনে দেখি একটি রুমে লাইটের আলো জ্বলছে। দরজাটি পুরো লাগানো নেই, কিন্তু কিছুটা ফাঁকা আছে, যেটা দিয়ে লাইটের আলো বেরিয়ে আসছে বাইরের দিকে। আমি ওই ফাঁকা জায়গা দিয়ে দেখি লোকটি একটি মহিলার সাথে কথা বলছে। সে বলছে মহিলাটি অনেক দিন যাবৎ মানুষের রক্ত খায় না। আমি এটা শুনে বা তাদেরকে এই ভয়ানক রূপে দেখে আমার চক্ষু চড়ক গাছ। আমি দেখি তাদের চোখ দুটো আগুনের মতো জ্বলছে, দাঁতগুলো অনেক বড় বড়, মুখ থেকে টপ টপ করে রক্ত পড়ছে। মনে হচ্ছে এখনই কাউকে খেয়ে এসেছে এরা। ঠিক তখনই রবিন ওইখান থেকে চলে যায়, মানে আমি চলে যাই। দৌড় দিয়ে দরজা দিয়ে বেরাইতে গিয়ে দেখি আমার পা চলছে না। খুব আশ্চর্য হলাম এবং ভয়ও পেলাম। মন শক্ত করে স্থির অবস্থায় দাঁড়িয়ে থাকলাম। ঠিক তখনই সেই লোকটা আমার সামনে এসে দাঁড়ায়। লোকটি বলে, আপনার খাবার প্রস্তুত করা হয়েছে, ওই রুমে চলে আসুন। আমি বললাম, আরে এমনিতে আমাকে আশ্রয় দিয়েছেন, আবার খাবার খেতে দিবেন, এটা একটা বেমানান হয়ে গেল না? লোকটি বলল, আপনি আমার অতিথি, এতটুকু তো করতেই পারি। এখন কথা না বাড়িয়ে আমার সাথে চলুন। আমি আর কিছু না ভেবে তার সাথে হাঁটা ধরি। কিছুক্ষণ হাঁটার পরেই একটি ভয়াবহ রুমে চলে আসি। এই রুমটা দেখলে যে কারোর শরীরের পশম দাঁড়িয়ে যাবে। আমি ভয় না পেয়ে স্থির অবস্থায় তাকে জিজ্ঞেস করলাম, এই রুমটাতে এত খুলি হাড়গোড় পড়ে আছে কেন? সে প্রতি উত্তর আমাকে বলল, কই হাড়গোড় তো আমি দেখতে পাচ্ছি না। তখন আমি বুঝে যাই আমাকে মারার ফোন দিয়ে এঁটেছে এরা। আমি মনে মনে ভাবতে থাকি আমার দিদুনের কথা। আমার দিদুন আমাকে বলেছিল যে সাথে লোহা থাকলে নাকি মানুষের কাছে ভূত আসতে পারে না। তখন একটু পাশেই খেয়াল করে দেখি একটা টেবিলে একটা আলপিন পড়ে আছে। লোকটার চোখ ফাঁকি দিয়ে আমি আমার হাতে আলপিনটা নিয়ে নেই। তখন লোকটি বলে, আমি আমার স্ত্রীকে নিয়ে আসি, আপনি খাবার খেতে শুরু করেন।
আমি চেয়ার টেনে টেবিলে বসে যাই। টেবিলে নানা রকম খাবার সাজানো হয়েছিল। জিভে পানি চলে আসবে এমন একটা অবস্থা। কিন্তু আমার মনের ভেতর তো একটা ভয় কাজ করছে। একটু আগে কি দেখলাম আমি? আমি খাবারের টেবিলে বসে না থেকে পাশের জানালার দিকে হাঁটা ধরি। জানালার গ্রিল ধরে বাইরে তাকাতেই দেখি চাঁদ উঠেছে, ফকফকা আলো। পুরো গ্রাম দেখা যাচ্ছে চাঁদের আলোয়। হয়তো এই চাঁদের আলোটা বৃষ্টি হওয়ার কারণে আরও বেশি ফুটে উঠেছে। একটু আগে বৃষ্টি থেমেছে, যার জন্য মেঘের আবছা সরে যাচ্ছে চাঁদের কাছ থেকে। চাঁদের আলোটা চারদিকে ছড়িয়ে পড়েছে। বন্ধুরা, এটার তৃতীয় পার্ট তোমরা চাও কিনা কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।